আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, 30 দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি 16 নম্বর ক্লাসে। তো এই ক্লাসে আমরা মদ্দে এওয়াজের পরিচয় জানব। বিগত 15টি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি। যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে 30 দিনে কোরআন শিক্ষা কোর্স নামক যে প্লেলিস্ট আছে, ওখানে ঢুকে আপনি বিগত 15টি ক্লাস করে নিতে পারবেন। তো আজকে আমরা জানব মদ্দে এওয়াজের পরিচয়। দেখেন, এখানে সুন্দর করে দেওয়া আছে বাংলাদেশ, এটা গোলতা। গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে এওয়াজ বলে। তথা এই যে দুই জবরওয়ালা হরফ, এটা কিন্তু তানবিন। এই দুই জবরওয়ালা হরফে যদি ওয়াকফ করেন, তাহলে উপরের এক জবর উঠে যাবে। এই যে এরকম এক জবর উঠে গিয়ে শুধু এক জবর থাকবে। যেমন নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, এটা মূলত নাক আন। এখন যদি ওয়াকফ করেন, তাহলে বলতে হবে এক জবর বাদ দিয়ে পড়লে হবে, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়তে হবে। তাহলে উচ্চারণটা এরকম হবে, নাক আ, দদবা জবর দব, হালিফ দুই জবর হান, দব হান। ওয়াকফ করিলে দব হা, ত পেশ ত পেশ তু, অ দুই জবর ওয়ান, তু ওয়ান। ওয়াকফ করলে তু অ, হা পেশু দাল দুই জবর দান, হুদান। ওয়াকফ করিলে হুদা। আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকে এই যে একটা করে আমি যেহেতু প্রতিদিন বোঝাই, তো এর মদ্দে এওয়াজ আজকের ভিডিও যদিও বা ছোট, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো কথা আছে। তাহলে এই ভিডিওটা ভালো করে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন। তো আমি আশা রাখি যারা আমার এই কোর্সের 30টি ভিডিও মনোযোগ সহকারে দেখবে এবং নিজে নিজে প্র্যাকটিস করবে, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় তো অবশ্যই কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিখতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।